প্রথমে Abu Toha Muhammad Adnan ভাইরে নিয়ে কাহিনী লাগলো যে দুইটা বউ থাকার পরও উনার নাকি এক এয়ার হোস্টেসের সাথে অবৈধ সম্পর্ক। উনি এক পোস্ট দেয়, উনার ওয়াইফ আরেক পোস্ট দেয়। এইটা নিয়ে আমজনতার মধ্যে তুমুল ঝামেলা, কেউ আদনান হুজুরের পক্ষে, কেউ আবার বিপক্ষে। ফেসবুকটা একদম মিম দিয়ে ভরে গেল। ওইদিকে এখন আবার রিপন মিয়ারে নিয়েও টানাটানি শুরু হইলো। উনি নাকি রাতারাতি জনপ্রিয়তা পায়, তার মা বাবার পরিচয় দেয় না, তারা গরিব বলে। সে নাকি পুরাতন ভাঙ্গা বাড়ি ছাড়ে নতুন বাড়ি তৈরি করে সেইখানে তার স্ত্রী সন্তান নিয়ে থাকে। আবার মিডিয়ার সামনে উনি এইটা বলে যে তিনি এখনো বিয়ে করেন নাই, নিজের বউকে ভাবি বলে সম্বোধন করে। এইগুলা নিয়ে ফেসবুকটা একদম ভরে গেছে, বিরক্ত লাগে গেছে বস একদম। দেখো বস, আমরা কেউই জানি না যে কোনটা ঠিক আর কোনটা ভুল। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের এটা জানারও কোনো দরকার নেই। আমরা ভাবি যে অনলাইনে আমরা যাদেরকে ফলো করি এরা একদম এক একটা ফেরেশতা, মানে এদের কোনো ভুল করা যাবে না। প্রথমে এইটা বুঝো যে সে যত বড় ইনফ্লুয়েন্সারই হোক, সবাই চাবে অনলাইনে নিজেকে একটু বেটার ভাবে শো করতে। তুমি 10টা ছবি তুললে, এখন যেই ছবিটা তোমার কাছে সব থেকে বেশি ভালো লাগবে সেইটাই তো তুমি আপলোড করবে নাকি? তুমি শান্তিতে নাই, তবু লোক দেখানোর জন্য তুমি একটা ফেক হ্যাপিনেস শো করবে, কারণ তুমি মানুষের কাছে নিজেকে প্রুফ করতে চাও। এইটাই স্বাভাবিক, এইটাই সবাই চায়। আমরা সবাই নিজেদেরকে সাকসেসফুল, হ্যাপি আর পারফেক্ট হিসেবে শো করতে চাই। এখন যত তোমার ফলোয়ার্স বাড়বে তত তোমার নিজেকে পারফেক্টলি শো করার টেন্ডেন্সিটাও বাড়বে। সবকিছুতেই তুমি একটা প্রেশার ফিল করবে। অনলাইনে প্রত্যেকটা কথা তোমাকে বুঝে শুনে বলতে হবে, একটু এদিক ওদিক হইলেই শেষ। তুমি চাবে অনলাইনে তোমার প্রতিটা মুভমেন্ট যেন একদম পারফেক্ট হয়, কিন্তু বাস্তব জীবনে তুমি বিরাট বড় ভণ্ড। এর আগেও এরকম অনেক হয়েছে, কতজন এক্সপোজড হয়, কত কাহিনী। আমরা যেরকম আমাদের ছবিতে ফিল্টার লাগাই আমাদের ছবিগুলোকে সুন্দর বানাইতে চাই, সেম সোশ্যাল মিডিয়াগুলোতে আমরা নিজেদের ক্যারেক্টারের উপর ফিল্টার লাগাই নিজেদেরকে সুন্দর মানুষ হিসেবে শো করি। এখন কথা হচ্ছে তুমি যারে ফলো করো সে কি মানুষ না? তার কি ভুল হইতে পারে না? তো সে যখন ভুল কিছু করলো সেইটা মানে নিতে তোমার এত সমস্যা কেন? ওরে তো তুমি রাতারাতি ভাইরাল করছো। আর ফেম পাইলে অনেক মানুষ চেঞ্জ হয়ে যায়, এইটাই স্বাভাবিক। এই চেঞ্জটা তার বাড়ির লোকজন দেখতে পাবে, তুমি দেখতে পারবে না বস। তোমার সামনে সে একজন নিষ্পাপ মানুষ হিসেবেই আসবে। আমরাই অনেক ক্রিঞ্জ কন্টেন্ট ক্রিয়েটারদের উপরে তুলি। এই যে অপু ভাই কম ট্রোল হইলো প্রথমে, কিন্তু পরে এটি দুবাই যায় ল্যাম্বরগিনি কিনে ফেলাইছে। এইটা দেখে আবার অনেকের জ্বলতেছে যে টিকটক করে সে ল্যাম্বরগিনি কিনে ফেললো। অনেকে বলতেছিল যে তারাও টিকটক শুরু করবে, কিন্তু সত্যি কথা কি জানো, তুমি তারে যতই ট্রোল করো সে খুব ভালোভাবেই জানে যে কেমনে তোমারে হুক করতে হবে। তার ওই ট্যালেন্ট আছে যে আজাইরা জিনিস বানাবে, আবার ওই আজাইরা জিনিসে মিলিয়নস অফ ভিউজ আনবে। এখন তোমার কাজ কি? ওরে গালি দেওয়া, ওরে ট্রোল করে মিম শেয়ার দেয়া, তাতে কিন্তু তার ক্ষতি হইলো না, উল্টা আরো রিচ বাড়লো। সে চায় তুমি তারে ট্রোল করো, তারে নিয়ে কথা হইলেই সে ভাইরাল হবে। স্বাভাবিকভাবেই মানুষ কিন্তু খারাপ জিনিসের প্রতি বেশি আগ্রহ দেখায়, আর এইটাকে পুঁজি করেই চলতেছে এই ভাইরাল হওয়ার ব্যবসা। তুমি দেখবে মানুষ ভালো কিছুর থেকে ফেসবুকে ফাউল আলাপই বেশি করে। তুমি ফেসবুকে ভালো একটা কথা বলো, কয়জন শুনবে তোমার কথা? কিন্তু তুমি আসে একটা গ্যাঞ্জাম লাগাই দাও, জোকারি করো, রাস্তার ভিতরে নাচো, তুমি যত পারো নিচে নামো, সোশ্যাল মিডিয়া তোমার উপরে উঠাই দেবে আর তুমি ভাইরাল হয়ে যাবে। এখন কথা হচ্ছে এই যে তুমি সোশ্যাল মিডিয়াতে এরে ওরে ফলো করতেছো, এদের আবার ফ্যান তুমি, তুমি এটিরে নিয়ে খুব দালালি করতেছো, কিন্তু এরা কেউ কি তোমাকে চিনে? মেসি সেরা না রোনালদো, এটা নিয়ে তুমুল গ্যাঞ্জাম, মারামারিও লাগে মাঝে মধ্যে। আচ্ছা হইলো একজন সেরা, তাতে তোমার কি কোনো লাভ আছে বা কোনো লস? তোমার থাকবে গ্রোথ মাইন্ডসেট। অনলাইন থেকে যেটা ভালো সেটা তুমি নিবে, যেটা 2 নাম্বার ওইটা বাদ। এত মারামারির তো কিছু নাই বস। কে ভালো কে খারাপ এটা দিয়ে তোমার কি আমি বুঝলাম না। তোমার কাউরে ভালো না লাগলে সুন্দর মতো তুমি তারে আনফলো করে দাও, ওরে নিয়ে মিম শেয়ার দেওয়ার দরকার নাই তো। তুমি তোমার রিয়েল লাইফে হ্যাপি থাকো বস, লোক দেখানো হাসি না, তুমি বাস্তবে মন খুলে হাসো। স্পুন দিয়ে রাইস না খায় হাত দিয়ে ভাত খাও। তুমি নিজে যেটাতে শান্তি পাবে সেটা করো। আসলে আমাদের সবার লাইফগুলো এখন হয়ে গেছে এক একটা সার্কাস।
ফেসবুকে লাভ রিয়েক্ট আছে কিন্তু রিয়েল লাইফে ভালোবাসা নাই। কেয়ার রিয়েক্ট আছে কিন্তু রিয়েল লাইফে কেয়ার করার মতো কেউ নাই। হাহা রিয়েক্ট আছে কিন্তু অনেক দিন মন খুলে হাসা হয় না। এমনি জীবনগুলো আমাদের যান্ত্রিক হয়ে গেল বস। আমরা আসল দুনিয়াটা ছাড়া একটা ফেক দুনিয়াকে বাছে নিলাম। তাই বলি বস, মানুষকে খুশি করতে যায় কখনো নিজের খুশিটা হারায় ফেলিও না। দুই দিনের দুনিয়ায় কখন কার ডাক আসবে আমরা কেউ জানি না। সবাই মিলে আমরা একটু ভালো থাকি, খুশি থাকি, এই তো। না থাকলো আমাদের অতীতের আফসোস, না থাকলো ভবিষ্যতের ভয়। আর তুমি নিজে যখন একজন ইনফ্লুয়েন্সার, নিজে যখন একজন কন্টেন্ট ক্রিয়েটার, তুমি এমন কিছু ক্রিয়েট করো যেটা মানুষের লাইফে ভ্যালু প্রোভাইড করে, যেটা দেখে মানুষ ভালো কিছু করার জন্য ইন্সপায়ার্ড হয়, যেটা মানুষের খারাপ সময়গুলোতে কাজে লাগবে। ভাইরাল হওয়ার জন্য নিজের মান সম্মান বেচে তুমি ক্রিঞ্জ কন্টেন্ট বানাইলে, কিছু সময়ের জন্য তুমি একটা ফেম পাইলে, হয়তো অনেক টাকা পয়সাও আসবে, কিন্তু তুমি কি শান্তি পাবে এই প্রসেসে? কখনোই না। আবার নতুন ট্রেন্ড আসবে, নতুন মানুষ ভাইরাল হবে, মানুষ তোমাকে ভুলে যাবে। আর সব থেকে বড় কথা হইলো, এই যে আমরা যাদেরকে ছাপড়ি বলি, ক্রিঞ্জ বলি, এদেরকে ভাইরাল করে কারা? আমরাই তো করি নাকি? তুমি তাকে ভালো কথা বলো বা গালি দাও, সে তোমার টপিক হইছে মানেই সে ভাইরাল। সো যেটা ভালো লাগে না সেটা সিম্পলি অ্যাভয়েড করো, এটা নিয়ে মারামারি করার কিছু নাই। আর আমরা মানুষের ডাউনফল দেখে খুব শান্তি পাই, কেউ মারা খাইলেও এটা দেখে আমাদের খুব খুশি লাগে। কিন্তু বস, এইটা সবসময় মনে রাখবে, তুমি কাউকে টানে নিচে নামাইলে তার সাথে কিন্তু তুমিও নিচে নামবে, আর তুমি যদি তারে টানে উপরে তুলো তাহলে তার সাথে তুমিও উপরে উঠবে। আর ঠিক ভুল আর কেউ না জানুক, আল্লাহ তো সব জানে নাকি? একদিন সবকিছুর হিসাব হবে। আমাদের জীবনটা না অনেক ছোট বস, এই আসরের ওয়াক্ত থেকে মাগরিবের ওয়াক্ত পর্যন্ত যতটুকু সময় থাকে ঠিক আমাদের জীবনটা তেমন। কখন যে মাগরিবের ওয়াক্ত হয়ে যায় আমরা টেরই পাই না। তাই আর যা করি আমরা নামাজটা সময় মতো পড়ার সর্বাত্মক চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকৃত অর্থে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুক, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।